আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছে ইয়াসিন এন্টারপ্রাইজ। আমাদের সাথে আছে ইয়াসিন ভাইয়া।
আসসালামু আলাইকুম।
আজকে চাইনিজ কড়াই দিয়ে শুরু করব।
হ্যাঁ, প্রত্যেকটা বাসা বাড়িতে আপনি এগুলো লাগে, কেননা ভাজা পোড়া, লুডুস, ফ্রাইড রাইস, চাউমিন, এমনকি রান্না করতে পারবেন, ডুবো তেলেও ভাজা পোড়া করতে পারবেন।
এত সুন্দর সুন্দর কড়াই, হ্যাঁ অবশ্যই লাগে। হ্যাঁ, এগুলো কিন্তু শেফরা রান্না করে। আর এগুলো 304 গ্রেড। দরকার হলে পকেটে করে চুম্বক নিয়ে আসবেন, ছোঁয়াই নেবেন।
অরিজিনাল অ্যাসেস, অরিজিনাল অ্যাসেস থাকবে এগুলা, কালো হবে না, কালার চেঞ্জ হবে না।
আচ্ছা
24 সিএম থেকে শুরু, ওনলি প্রাইস বেশি থাকবে 600 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা
26 সিএম আছে, প্রাইস দিচ্ছি 700 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা
আমাদের যেটা আছে 28 সিএম প্রাইস থাকবে 800 টাকা প্রাইস দিচ্ছি। যেটা আছে 30 সিএম প্রাইস থাকবে 900 টাকা প্রাইস দিচ্ছি। তারপরে থেকে আমাদের ডাবল রিপিট হবে, 32, 34, 70 পর্যন্ত ডাবল রিপিট হবে।
আচ্ছা,
32 থাকবে 1000 টাকা, যেটা 34 আছে এটা দিচ্ছে 1100 টাকা, ডাবল রিপিট হবে, একটু হেভি হবে। 34 আছে 1200 টাকা, 38 আছে 1300 টাকা, 40 আছে 1400 টাকা থাকবে। তারপর যে সাইজগুলো হয় অবশ্যই ওগুলো যদি লাগে অবশ্যই অর্ডার দিলে আমরা দিতে পারবো। আমাদের স্ক্রিনশট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন আপনারা অবশ্যই। তার পাশাপাশি আসেন আমাদের যেগুলো থাকবে NOAH ব্র্যান্ডের ফিক্সড হ্যান্ডেল, অ্যানোডাইজ অ্যালুমিনিয়াম, সবচেয়ে হেভি, সবচেয়ে মোটা থাকবে, গ্লাস থাকবে সম্পূর্ণ আনব্রেকেবল থাকবে, এবং কি ইন্ডাকশন প্লেট করা, যত রকম চুলা আছে সব চুলায় সাপোর্ট হবে, গ্যাস, লার্কি, ইলেকট্রিক, ইনফ্রারেড, ইন্ডাকশন সব চুলায় সাপোর্ট হবে। আর আরেকটা দিক হচ্ছে এটা কিন্তু আপনার সম্পূর্ণ fixed handle, nut bolt loose হবে না, টাইটও দিতে হবে না, অ্যাডজাস্ট থাকবে এটা। আর এটা থাকবে প্রত্যেকটাতে হিট প্রুফ একটা দুইটা হ্যান্ডেল পাচ্ছেন, যেহেতু গরম অবস্থা ধরতে পারে। 24 সিএম থেকে শুরু, ওনলি দিচ্ছি 1350 টাকা, 26 সিএম আছে 1500 টাকা, 28 সিএম আছে 1600 টাকা, 30 সিএম আছে 1700 টাকা থাকবে। আমাদের যেটা থাকবে ফ্রাই প্যান, দুটো সাইজের হবে, হ্যাঁ গ্লাস সহকারে পাবেন,
ঢাকনা সহ। আর এগুলা কিন্তু লাইফ টাইমের জন্য, এমন না যে কোটিং উঠে গেল ফেলে দিলাম।
হ্যাঁ এমন না। আর নন স্টিক ইউজ অ্যাডজাস্ট রিপিট করা, নন স্টিক ইউজ করছেন কালার উঠে যায়, ইউজ করতে পারেন না।
আর এগুলো রিপিট করা, একবারে রিপিট করা।
আর এগুলো আজীবন ইউজ করতে পারবেন, কালার উঠবে না, কালার চেঞ্জ।
আর এটি ফুড গ্রেড, 100% ফুড গ্রেড.
হ্যাঁ 24 সিএম আছে, প্রাইস দিচ্ছি থাকবে 950 টাকা দিচ্ছি।
আচ্ছা ভাই, এগুলো কি বক্স হবে নাকি এরকমই?
প্রত্যেকটারই প্যাকেট আছে অবশ্যই।
প্রত্যেকটার কিন্তু অফিসিয়াল প্যাকেট আছে।
26 সিএম আছে অনলি 1050 টাকা প্রাইস দিচ্ছি।
মানে কেউ যদি গিফট করতে চায় কাউকে জন্মদিন বা কিছুতে, বিশেষ দিনে গিফট দিতে পারবে।
হ্যাঁ তাও হবে, পারবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের কড়াই আছে যেটা 4টা সাইজের হবে, 24 1000 টাকা, 26 সিএম আছে 1100 টাকা, 28 সিএম আছে 1350 টাকা, যেটা আছে 30 সিএম ওটা দিচ্ছি 1500 টাকা থাকবে। ক্যাসরোল আছে আমাদের 4টা সাইজের আপু, ক্যাসরোল থাকবে 24 সিএম থেকে শুরু, 4টা সাইজের হবে। 24 সিএম 1350 টাকা, 26 সিএম আছে অনলি 1500 টাকা, 28 সিএম আছে 1600 টাকা, 30 সিএম আছে অনলি 1700 টাকা।
আচ্ছা, এগুলা ভাইয়া?
তো অবশ্যই এই প্রোডাক্টগুলো যারা নেবেন, হ্যাঁ ওইটাও ক্যাসরোল আপু সেম স্টাইলে থাকবে,
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে কিন্তু এগুলো একেবারে সেট ওয়াইজ নিয়ে নিতে পারেন, তাইলে কিন্তু আর কোনো চিন্তাই নাই।
নিতে নিতে পারবেন অবশ্যই। হ্যাঁ
ধরেন বাসায় একটা জন্মদিন বা যে কোনো আয়োজন, একটু বেশি মানুষের আগমন হলে আপনি এটার মধ্যে পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, কাচ্চি, তেহারি সবকিছু রান্না করতে পারলেন।
অবশ্যই সবকিছু করতে পারবেন,
তাইলে আর আপনার বারে বারে রান্না করা লাগবে না, হ্যাঁ, বা কিনতেও হবে না, একবারে কিনে রাখবেন, আর ধুয়ে মুছে রেখে দিবেন।
কিনতে হবে না। হ্যাঁ
এগুলো আপনারা যখন ব্যবহার করবেন যুগের পর যুগ ব্যবহার করবেন, সম্পদের মতো, একবারে গোল্ড যেরকম।
অবশ্যই অনেক হেভি কিন্তু এগুলা, সাধারণ মনে করবেন না।
এগুলো আপনারা আরো কয়েকদিন পরে কিন্তু আরো দাম বেড়ে যাবে।
অবশ্যই যতদিন যে প্রোডাক্টের প্রাইস বাড়ে। তো যারা অর্ডার করবেন আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, দুটো নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন হোয়াটসঅ্যাপ মাধ্যমে।
এ যেমন হ্যাঁ,
আর যারা দোকানে আসবেন Dhaka new market, Banalata market, দোকান নম্বর 57, দ্বিতীয় তলা। যারা না পাবেন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
ইয়াসিন এন্টারপ্রাইজ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।